হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের ভিডিওটি হতে যাচ্ছে কমেন্ট রিঅ্যাকশন ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay, let's go.
Time pass যদি করারই ছিল তাহলে প্রিয় ফ্রি ফায়ার গেম খেলতে পারতা, কারণ লাইফ নিয়ে কেন খেললা? যদিও অভিনয় ছিল, পারফরমেন্সটা কিন্তু খুব সুন্দর করেছো, জাস্ট মনে রাখার মতো।
तो चलिए शुरू करते हैं।
মুখটা যদি কালোই ছিল তাহলে মেকআপটা কেন করছিলা বলো? ফ্রি ফায়ার কি করে খেলবো, সব পার্ট তো তুমি কিনে নিছ। এইভাবে বলে তোমারও পারফরমেন্সটা খুব সুন্দর হয়েছে, জাস্ট হাসার মতো। তোর পারফরমেন্সটাও মনে রাখার মতো। তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay, let's go.
খালা দুবাই মালয়েশিয়া বকশি বাজার খালার বাড়ি, এটা মামু ঢাকা, পোলা পাইন সব খাকা, মুরগি গিলি হাকা, আমগো ঈদের রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা।
तो चलिए शुरू करते हैं।
কিছু কিছু ছেলেদের যখন মনে চুলকানি ওঠে তখন এরকম করে। এই কাহিনী মেয়েরা দেখলে আর উঠবে না। ভাই, এটা কেমন বাইক চালানো? তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay, let's go.
Rome Rome भाइयों।
तो चलिए शुरू करते हैं।
বড় মেয়েরা কিছু না করে ছোট মেয়েরা করলে কেন?
আমার ভুল হচ্ছে।
বাহাত্তর লাখ গেল, লেলো এক্সট্রা টুনটুনি। ভাই তোর টুনটুনি শেষ। কার জানি ডিম ভাঙছে দেখলাম। জিনিসপত্র ঠিকঠাক আছে তো? তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay, let's go.
तो चलिए शुरू करते हैं।
চোখের ইশারা বুঝবো কেমনে, সবার চোখ তো অন্যদিকে। আরেকটু হলে আমার প্যান্টের মেন গেট খুলে যেত। এক লিটার দেওয়া যাবে, সেমাই বানায় খাইতাম। আজ পাহাড়ে না গিয়ে খালি চোখে পাহাড় দেখে নিলাম। তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay, let's go.
तो चलिए शुरू करते हैं।
এত লাল না, বেলুন ফেটে যাবে। অরিজিনাল নাকি বেলুন হতে পানি ঢুকে রেখেছ? মেয়ে বেশামাগি দুধ ফ্যাক্টরি আস্তে ছিঁড়ে যাবে। তো গাইস প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay let's go.
तो चलिए शुरू करते हैं।
ভাগ্যের সাথে দেখিনি, নইলে ভয় মতে দিতাম। এই মিউজিক শিখতে হলে প্রথমে এক কেজি খাঁটি ময়দা দরকার। Power of makeup, power of Harpic. ময়দা কিনতে গেছিলাম, দোকানে গিয়ে দেখি সব ময়দা শেষ। তো গাইস প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay let's go.
तो चलिए शुरू करते हैं।
ভাই কি বেঁচে আছে নাকি চাঁদের দেশে গেছে গা? দরকার নেই এরকম বন্ধু। দোস্ত দুশ্মন, এরকম বন্ধু থাকলে আর কিছু লাগে না।
আমি বুঝি না এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে, কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ রূপ।
तो चलिए शुरू करते हैं।
এরা কোন গ্রহের প্রাণী? বাংলায় কথা বলতেছে কিভাবে? তোমার রূপের আগুনে পুড়ে পাবনায় ভরতে আমি বাংলাদেশে না জন্মালে এগুলো মিস করতাম। এসব পুরুষ দেখলে ইচ্ছে করে নিজের পিছনে নিজে টোকা মেরে অজ্ঞান হয়ে যায়। টিকটকার খানকির পোলা।
तो चलिए शुरू करते हैं।
বাইকটাকে একটু বেশি অসহায় লাগতেছে। ভাইয়ের কথা থামা, গাড়িটা কষ্ট পাইতেছে। গাড়িটা কি বেঁচে আছে কেউ জানলে বইলেন। গরু গাড়িতে যখন হাতি বসে লেগারের অবস্থা। এত বড় গাড়িটা দেখে মনে হচ্ছে খেলনা গাড়ি চালাচ্ছে।
तो चलिए शुरू करते हैं।
এক লিটার পাওয়া যাবে, I mean দুধ। ভাই তুই কাল থেকে ব্রা পরে বের হোস। হট গার্ল হট বয়। দিদির জিনিস ফিরিয়ে দে। জানি আজ কেউ মেয়েটির দিকে তাকাবে না।
तो चलिए शुरू करते हैं।
ভাই এত মিল্ক তো আমাদের গুরুও দেয় না। Mother mother dairy aunty litre কত? দশ দিন কিছু খাইনি, এক গ্লাস দেওয়া যাবে? এটা কোন দোকানে পাওয়া যায় কেউ জানলে বললেন। কাউ প্রম্যাক্স।
तो चलिए शुरू करते हैं।
বিউটি পার্লারে হাতে এলো কোথা থেকে? ওর মুখে ডিটারজেন্ট দিয়ে তো বাড়ির সব জামা কাপড় ধোয়া হয়ে যাবে। দোকানদার বিলাইক, এর মুখ ধুতে গিয়ে দোকানের সব ডিটারজেন্ট শেষ। স্কিন কেয়ার করছে, রুটি বেলছে। রিল্যাক্স গাইস, ঘরে প্লাস্টার করা হচ্ছে।